আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পিজি বাজার থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু টপস এবং শার্টের কালেকশন, যেগুলো সব গরমের জন্য আরামদায়ক কালেকশন, একটু ডিফারেন্ট প্যাটার্নে আছে।
টু পিস।
আচ্ছা, ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আফগানি স্টাইলে কটসেট শার্ট, ঠিক আছে? এটা হচ্ছে আপনার প্যান্টটা এবং এটা কিন্তু হচ্ছে দেখুন কাপড়টা কিন্তু হচ্ছে মাইশা কটন কাপড়, আফগানি সালোয়ার হবে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, শার্ট স্টাইলে আছে এবং হাতাটা ফোল্ডিং করা যাবে। কাপড়টা খুবই প্রিমিয়াম। ভাই, এটা সাইজ কত হবে?
এটা 38 থেকে 46।
38 থেকে 46। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 950।
950 টাকা। টু পিস 950-এ ফিয়ার্স, টু পিস 950-এ।
হ্যাঁ,
কালারগুলো দেখাই, এটা খুব সুন্দর একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, দেখুন খুব সুন্দর একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
950।
সিমিলার কাপড় হবে এবং আফগানি সালোয়ার দিয়ে হবে। এটা কিন্তু শার্ট স্টাইলে আছে, ওকে।
হ্যাঁ,
দেন এইটা একটা চমৎকার কালেকশন আছে, দেখুন এটার সাথেও সিমিলার শার্ট এবং সেম কাপড়েরই হবে আপনার আফগানি সালোয়ার। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 950।
950।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এই যে চকলেট কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার, সেম কাপড় দিয়ে, এবং সালোয়ারগুলো হবে আপনার আফগানি সালোয়ার।
এটার সাথে সেম সালোয়ার।
দামটা পড়বে হচ্ছে মাত্র 950।
950।
আচ্ছা, নেক্সট কালেকশনে যাই। নেক্সট একটু সিল্কের শার্ট দেখাই ভাই।
হ্যাঁ, সিঙ্গেল শার্ট।
এটা হচ্ছে সিঙ্গেল শার্ট এবং এটা হচ্ছে সিল্কের মধ্যে ওয়ান পিস, ঠিক আছে? যারা একটু সেমি লং বা শর্ট প্যাটার্ন পরতে পছন্দ করেন, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, এই সাইডে স্টোন ওয়ার্ক, বাটনগুলো ওপেন করা যাবে। কাপড়টা খুবই স্মুথ আর সফট। এটার দাম কত?
এটা আপনার 750।
750।
হুম,
কালার দেখিয়ে দিচ্ছি, মাত্র 750। এটা কিন্তু প্রিমিয়াম একটা কাপড়।
হ্যাঁ,
কাপড়টা হচ্ছে রয়্যাল সিল্কের ঠান্ডা কাপড়, সফট অ্যান্ড কমফোর্টেবল, খুবই মানে কমফোর্টেবলি আপনারা এটা ইউজ করতে পারবেন। দামটা একই থাকছে 750।
750।
এটা একটা কালার রয়েছে রয়্যাল সিল্কের মধ্যে, দামটা একই 750 টাকা। দেন যেটা আছে এটা হচ্ছে মেরুন কালার, এটাও সিমিলার প্রাইস থাকবে, মাত্র 750 টাকা প্রাইস পড়ছে।
50।
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এটা, এটাও একই প্রাইস, অনলি 750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। বাটনগুলো ওপেন করা যাবে। শর্ট শার্ট যারা নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারবেন। নেক্সট যেটা দেখাবো এটা রয়্যাল সিল্কের মধ্যে একটা টপস, এই যেটা একদম শর্ট টপস।
টপ।
যারা প্যান্ট দিয়ে পরার জন্য টপস খুঁজছিলেন, ভাই এটা বডি সাইজ কত হবে?
এটা 38 থেকে 44।
44। আর শার্টটা কত ছিল এটা?
ওটা 46, 38 থেকে 46।
46, 38 থেকে 46। এর নিচের বডির উপরেও পড়তে পারবেন, যেমন এটা 30-32 বডি হলেও পড়তে পারবেন কিন্তু।
হুম, হ্যাঁ, এটা 30-32 আছে।
কালার দেখাচ্ছি এটার,
প্রিন্ট আছে।
এটা একটা কালার আছে, দামটা পড়বে হচ্ছে 750।
এটাও 750।
এটা একটা কালার আছে, সেম প্রাইস 750 টাকা। এটা একটা কালার হবে মাত্র 750। কাপড় কিন্তু রয়্যাল সিল্কের। আর এটা শর্ট প্যাটার্নে আছে, দামটা একই।
750।
দেন এটা একটা আছে, এটাও একই প্রাইস 750 টাকা।
50।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে এই টপসটা, এটা আবার রেয়ন কটনের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে টপস, এটা শর্ট আছে, বডিতে কাজ করা থাকবে।
হুম,
এটার সাইজ কত হবে ভাইয়া?
এটা আপনার 38 থেকে 46।
38 থেকে 46। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে 750।
750। কালার দেখাচ্ছি, ওয়াইন কালার, তারপরে এটা একটা কালার হবে, দামটা পড়বে 750।
50।
ওকে, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, দামটা কি 750 টাকা। এটা ব্ল্যাক কালার, একই প্রাইস 750 টাকা। নেক্সট থাকছে এটা মাস্টার্ড অলিভ কালার, দামটা কি মাত্র 750 টাকা।
এগুলো কিন্তু বুকের চেন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ফ্রন্ট সাইডে চেন জিপার করা না? আচ্ছা, কালার হবে আরেকটা বটল গ্রিন কালার, দামটা পড়ছে মাত্র 750।
750।
আচ্ছা, এখন লাস্ট ওয়ান একটা দেখাচ্ছি, এটা হচ্ছে এক্সপোর্টের হচ্ছে আপনার লিলেন কাপড়, তাই না? হ্যাঁ, এক্সপোর্টের লিলেন কাপড়ের একটা টপস।
হুম,
এটা একদম প্রিমিয়াম একটা লিলেন, এটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন এবং প্রিন্টগুলো দেখলে কিছুটা আইডিয়া করতে পারবেন। সো এটা গলায় হাতায় খুব প্রিমিয়াম একটা লেস করা থাকবে, কুশি কাটার। তবে এটা বডি সাইজ কত হবে?
এটা 38 থেকে 46।
46, 38 থেকে 46।
হুম, এটা 850।
দাম কত পড়ছে এটা? 850। কালারটা দেখাচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আমি বারবার বলছি। দেন এটা একটা কালার আছে, দামটা একই। প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর এবং প্রিমিয়াম প্রিমিয়াম কিছু প্রিন্ট আছে। ওয়াও ভিউয়ার্স, লিলেনের মধ্যে এরকম প্রিন্ট আপনারা হচ্ছে এক্সপোর্টের লিলেন ছাড়া পাবেনই না, এত প্রিমিয়াম প্রিন্টগুলো। দামটা একই। ওয়াও, এটা আরেকটা চমৎকার কালার। সাইজ কত হবে বলেন ভাইয়া?
38 থেকে 46।
38 থেকে 46। আরো কালার আছে না?
হুম,
এই যে অনেকগুলো কালার এবং প্রিন্টগুলো জাস্ট দেখুন, খুবই আই ক্যাচিং কিছু প্রিন্ট। দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস।
এটা সাদা কালার।
আর একটা হবে এইটা, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 850।
850।
খুব সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে আপনাদের অবশ্যই চলে আসতে হবে পিজি বাজারে। আমি শপের নাম এন্ড ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 4/50 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।